রাজ চক্রবর্তীর সাথে প্রেম করতেন পায়েল সরকার, শুভশ্রী কি জানতেন? সেই প্রেম বেশি দিন টেকেনি। কোন কারণে পায়েলকে আর পছন্দই হলো না রাজের? শুভশ্রীর বরকে ভুলে শেষে আবিরের সাথে প্রেম, বিয়ে অবধি গড়িয়েও ভেঙে গেল কেন? মনের দুঃখে শেষে এই কথা বললেন পায়েল সরকার। বিয়ে নিয়ে গোপন কথা ফাঁস। গত কয়েক বছরে পায়েলের কেরিয়ার একেবারে ধরাশয়ী। একদিকে কাজের যেমন কোনো ঠিক নেই, তেমন জীবনেও। সব নায়িকারা পরপর বিয়ে করেছেন, সেখানে পায়েল এখনো আইবুড়ো, শুধুমাত্র রাজের কারণে। রাজের জীবনে মিমির এন্ট্রির আগেই জায়গা করে নিয়েছিল পায়েল সরকার। প্রেম আমার লেছক্কা থেকে বোঝে না সে বোঝে না, সে সময় দুজনের প্রেম তখন জমে ক্ষীর, কিন্তু সেই প্রেম ভেঙে যায়। রাজের জীবন জুড়ে জায়গা করে নেন মিমি, কিন্তু এরপরেও পায়েলের মনে বিয়ের ফুল ফুটেছিল। পরিচালক আবির সেনগুপ্তর সাথে যে নায়িকা প্রেম করছেন এ খবর নতুন নয়। তখন অনেকে জিজ্ঞাসাও করেছিলেন বিয়েটা কবে, কিন্তু সেই প্রেমও বেশি দিন টিকল না। একটা সময় বাংলা বাণিজ্যিক ছবির অন্যতম মুখ ছিলেন পায়েল সরকার। দেব থেকে সোহম, আবির একাধিক তারকার সাথে জুটি বেঁধে ব্লকবাস্টার ছবি করেছেন। তখন থেকে এখনো পর্যন্ত সাত পাকে বাধাই পড়লেন না অভিনেত্রী নিজে। এমনকি প্রেমের খবরও শোনা যায় না। কেন সিঙ্গেল রয়েছেন? দাদাগিরি মঞ্চে এসে পায়েল জানান, অনেকেই আমাকে জিজ্ঞেস করেন আমি এখনও কেন সিঙ্গেল। আসলে বাঙালি পরিবারে মেয়ের বাবারা এত পজেসিভ। ঠিক সেই সময় দাদাগিরিতে পায়েলকে মাঝখানে থামিয়ে সৌরভ জানতে চান, তাহলে বলছো তুমি সিঙ্গেল বাবা মায়ের জন্যে? সম্মতি জানিয়ে অভিনেত্রী যোগ করেন, যেমন মনের মতো ছেলে খুঁজে পাওয়া মুশকিল, তার চেয়েও বেশি কঠিন বাবা মায়ের মনের মতো ছেলে খুঁজে পাওয়া। রাজের সাথে প্রেমের কথা খোলাখুলি পায়েল স্বীকার করেননি কোনোদিন। তবে এই সম্পর্ক ছিল ইন্ডাস্ট্রির ওপেন সিক্রেট। প্রেম ভাঙার পর পরিচিত মহলে পায়েল নাকি বলেছিলেন, জীবন নিয়ে দুজনের দৃষ্টিভঙ্গি আলাদা, এই প্রেম নাকি পূর্ণতা পাওয়ার ছিল না। পরবর্তীতে জমের রাজা দিলবর পরিচালক আবির সেনগুপ্তর সঙ্গে পায়েলের ঘনিষ্ঠতার গুঞ্জন শোনা গিয়েছিল, সেটাও দীর্ঘস্থায়ী হয়নি। পায়েল ভালোবেসেছেন, কাছে টেনেছেন, কিন্তু প্রেম পূর্ণতা পায়নি কোনো দিন। নায়িকা কি আদৌ বিয়ে করবেন? সেই উত্তর তো দেবে সময়। CINE CHOKKOR bureau.